ওই ধরনের কুখ্যাত দুষ্কৃতি আমরা দলে নেব না যে ওর ছোট ভাই ভাঙরে তখন আমি দাঁড়িয়েছিলাম যখন একুশে নির্বাচনের সময় যদি ভাঙ্গর থেকে জিততে পারে ওর তাহলে ও যদি জিতে ওর সার্টিফিকেট ছিঁড়ে ফেলে দেবে বা যেদিনকে ফোন হয়েছিল তার পরের দিন সকালে আমি বাইর দিয়েছিলাম বাইট দেওয়ার পরে কি বলেছিলাম যদি সঠিক তদন্ত হয় সরকার সাহেব যেখানে দাঁড়িয়ে আছে তার রাইট সাইড লেফট সাইড ফ্রন্ট সাইড ব্যাক সাইড তখনও কিন্তু কেউ গ্রেফতার হয়নি তখনও কেউ গ্রেফতার হয়নি কথা বলেছিলাম সঠিক তদন্ত হলে তাহলে ধরা পড়বে তারপরে যখন প্রথম যাদের কয়েকজনকে ধরলো তাদের মধ্যে সরকার সাহেবের সিকিউরিটির পরে সব থেকে কাছে যেই ব্যক্তিটি দাঁড়িয়েছিল সেইটি গ্রেফতার হয়েছে আমি আজও বলছি যদি সঠিকভাবে তদন্ত হয় তার পরিবার যদি চাই নসার সিদ্দিকি বিধায়কের সহযোগিতা কোর্টে গিয়ে আমরা মামলা করব দুটো দু ধরনের মামলা করতে পারি তার মধ্যে যে একটা করতে পারি সেটা হচ্ছে একটা সিবিআই ডিমান্ড না হলে বিচার বিভাগীয় তদন্ত যদি সঠিক তদন্ত হয় তাহলে আবারও বলছি শৌকাত সাহেবের রাইট সাইড লেফট সাইড ফ্রন্ট সাইড ব্যাক সাইডের অনেক নেতা নতুন নেতা তাও বলছি নতুন নেতা যারা এখন গ্রেফতার হয়নি তারাও জেলের ভাত খাবে গ্রেফতার হবে এটা তারা করে আইএসএফকে কে কালিমালিক করার চেষ্টা করেছে এই ধরনের ঘটনা হয়তো আগামী দিনে আরো তাই সাধারণ মানুষকে বলবো শুধু নয় সাধারণ সজাগ থাকতে হবে আমরা কোনো রাজনীতি করতে না সালের আগে পর্যন্ত সরকার সাহেব দায়িত্ব নেওয়ার আগে পর্যন্ত ভাঙরে রাজনীতি হিংসা হয়েছে আইএসএফ কে মেরেছে মেরে পিঠে চামড়া তুলে নিয়েছে মিথ্যা মামলা দিয়ে কেস জেল খাটিয়েছে ইভেন আমাদের ঘরে আগুনও লাগিয়ে দিয়েছে কিন্তু আমাদের কাউকে প্রাণে মেরে দেয়নি প্রাণে বাঁচিয়ে রেখেছিল আর এই নটোরিয়াস ক্রিমিনাল দায়িত্ব পাওয়ার পর থেকে আইএসএফ এর লক্ষ্য প্রাণে মল তার দলের লোকও প্রাণে মল মানে এ যেভাবে হিংসার রাজনীতি ছোট করেছে একুশ থেকে তেইশ এই ধরনের চরম হিংসার রাজনীতি হয়নি যেটা সরকার সাহেব আমদানি করেছে এর হাত থেকে বাংলার মানুষকে মুক্তি দেব সরকার সাহেব এ কি বলে ওটাকে যখন বিদায় দেয় তাকে কি বলে ওয়েলফেয়ার না কি বলে না তা কি একটা বলে না হেয়ার অয়েল হ্যাঁ আমি একটু ঘুরিয়ে বললাম ভাই এটা কাটিং করে চালালে তাদেরও তো সংসার চলবে কিন্তু কাটিং মাস্টার আছে হ্যাঁ দিয়ে হে তাকে আমরা এখান থেকে দি এই খুনের পিছনে সফকার স্যারকে এসে প্ল্যাটফর্ম কানা দিয়েছে সেগুলো খুঁজুন আজকে অনেকেই মাইকের সামনে মাইক বুম ধরে অনেক বড় বড় গল্প বলছে খুনের রাজনীতি হবে না হ্যান হবে না অনেক গল্প শোনাচ্ছি এদের মধ্যে থেকে অনেকে সবকার সাহেব এখানে এসে যে খুনের রাজনীতি করবে সে প্ল্যাটফর্ম দিয়েছে সেই জন্য দেখবেন আমাদের মহিউদ্দিন আমাদের রেজাউল আমাদের হাসান কে যারা খুন করেছে আর আমাদের আমাদের মানুষদের যারা গুলিবিদ্ধ করেছে যখন আমরা অভিযোগ দায়ের করেছি মূল হোতাদের নামগুলো আছে এই ফায়ার লিস্ট দেখে খুললে দেখা যাবে অভিযোগপত্র যখন যদি আপনারা চান দেখতে পাবেন ওখানে আজকে অনেকে বড় বড় কথা বলছে তাদের মধ্যেও হয়তো দু একজনের নাম এ অভিযোগ কফিটা আছে আজকে রেজাউল আজকে আপনার মহিউদ্দিন আজকে হাসান আমাদের মধ্যে নাই কিন্তু মহিউদ্দিন হাসান রেজাউলের স্মৃতিতে আমরা রক্তদান করে সাড়ে ছশো এখানে সাড়ে ছশো অলরেডি ক্রস করেছে চালতা বেরিয়ে সাতশো তিপ্পান্ন জন এই রক্ত দিয়ে অনেক মানুষের প্রাণ বাঁচবে অনেক মোমস্য সুস্থ করে তুলব অর্থাৎ আমাদের মধ্যে হাসান না থাকলো হাসান যে কাজটা আইএসএফের জন্য করে গিয়েছিল আজকেও তার সেই কাজের চেয়ে ফল পাচ্ছে তাই এখান থেকে বার্তা এটাই সবসময় পজিটিভ কাজ করুন আপনার বর্তমানে বা বর্তমানে আপনার নামের জয়ধ্বনি হবে আপনার নাম নিয়ে ভালো চর্চা হবে আর অন্যতাই ওই নটোডিয়াস ক্রিমিনালদের মতো অন্যায় কাজ করলে প্রকাশ্যে আপনার তো সমালোচনা হবেই হবে এবং আপনার অবর্তমানে আপনার নামে যে খারাপ মন্তব্যগুলো আসবে সেগুলো আপনার পরিবার শুনবার মতো জায়গায় থাকবে না দেখুন আমি আমি একজন বিধায়ক হিসেবে প্রথম বলবো যার যাকে ভালো লাগবে সে তার দিকে থাকবে যার যে দল ভালো লাগবে করবে দিনের শেষে আমরা ভাঙড়ের মানুষ এটা মাথায় রেখে পলিটিক্স হোক ভাঙড়ে এমন কোনো পরিবেশ না হয়ে যায় সে দু হাজার তেইশে পঞ্চায়েত নির্বাচনের সময় কারো মায়ের মা কাঁদছে কোল খালি হয়ে গেছে গুলিবিদ্ধ হয়ে গেছে কারো বাড়ি ভাংসুই হচ্ছে এগুলো নয় এক কথাই কে কোন দলে যাবে কোন দলে আসবে কে কোন গ্রুপে থাকবে সেটা না আমি বেশি চর্চা করব না তাদের দলের অভ্যন্তরীণ ব্যাপার কি করবে না করবে শুধু অনুরোধ এটাই আমার ভাঙরে হিংসা করবেন না আপনারা রাজনৈতিক হিংসা করলে এনটি আর ভাঙরের মানুষের বদলাম হয় আমরা চাইবো ভাঙরের মানুষের বদলাম না হয় ভাঙরের মানুষ যাতে সুখে শান্তিতে থাকে আর কোনোদিনই জুটি ছিল না নতুন করে জুটি বাঁধছে উনি ক্ষমতাই নেই বলে পশ্চিমবঙ্গে স্যার হচ্ছে তাহলে শুধু ঢপের চপ দিচ্ছে ওনার ঢপের চপ যে খাবে এমনি চপ খেলে যতটা না গ্যাস পেটের সমস্যা হবে আর ওনার ঢপের চপ খেলে সারা মাথা থেকে পায়ের লোক পর্যন্ত সমস্যা হবে রপের চপ তো বলেছিল কি ডবল ডবল চাকরি রপের চপ এখন চাকরি হারারা আজকে হন বৈধভাবে যারা চাকরি পেয়েছে তাদের চাকরি বাতিল হয়ে গেল আজকে মাদ্রাসা এস এল এস টি নিয়োগ নাই দু হাজার সালে নোটিফিকেশন দু হাজার তেইশে এই এত ডিস্টেন্স মাদ্রাসায় প্রায় দশ হাজার শিক্ষক শিক্ষাকর্মী শূন্য পদ কিন্তু চাপে পড়ে কিছু ছশো কটা ভ্যাকেন্সি তিনশো না কটা ভ্যাকেন্সি দিয়েছে মানে আপনারা জয়নিং লেটার দিয়েছে কিন্তু জয়নিং লেটারে মাদ্রাসায় গিয়ে শিক্ষকতা করার আগে মেডিকেল সার্টিফিকেট আর পুলিশ ভেরিফিকেশন এই পুলিশ ভেরিফিকেশনের নামে বকলমে খবর পাচ্ছি এনআরসি নাকি করিয়ে নেওয়ার কাগজপত্রগুলো চাইছে তো ঢপে চপ দিয়েছে দশ হাজার মাদ্রাসা দেবার গল্প শুনিয়েছে আনেডের মাদ্রাসা তিনশো আটত্রিশটি যাদের এখন অনুমোদনহীন আর অনুমোদন দুশো সাঁত্রিশটি দুশো পঁয়ত্রিশটি না বাচ্চাদের মিড ডে না বাচ্চাদের স্কুলের ব্যাগ না বাচ্চাদের বই না বাচ্চাদের পেন খাতা না চক না ডাস্টার কিছুই দিচ্ছে না আপনি শুনলে অবাক হবেন যে সরস্বতী প্রেস আছে সেই স্কুলের বই বিক্রি করে মার্কেটে আর মাদ্রাসার বই বাইরের মার্কেটে বিক্রি হয় না আর সরস্বতী প্রেস ক্লাবও বিক্রি করছে না আর সরকার ওই মাদ্রাসাতে বই দিচ্ছে না বাচ্চারা কোথায় যাবে এই ধপে চপ দিয়ে চালাচ্ছে আর চপ কি আমরা এই জায়গায় চালাচ্ছি এসআইআর নিয়েও ঢপের চপ দিয়েছিল বলছিল এসআইআর হলে হাম ঘেরাও কারেন তো ঘেরাও করার বাদ দিয়ে বসো ভাই বসো আরে তুমি বসো পিছনে ক্যামেরা চলছে ঘেরাও করা বাদ দিয়ে কি তারপরের দিনই চাকাতে চলে গেছে অফিসে এই ঠপের ছপে কেউ বিশ্বাস করবেন না আমি নেব না প্রথম কথায় নটরিয়াস ক্রিমিনালকে দলে নেবো না প্রথম কথায় উত্তর আমার এক কথায় উত্তর ওই ধরনের নটরিয়াস ক্রিমিনাল আমাদের দলের আমাদের দলের রাজ্য কমিটির মানুষজন যেখানে ঘরে উঠা বাসা করে যেখানে সেখানে তো মাঝে মধ্যে ঝাঁট দিতে হয় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয় সেই কাজে নিযুক্তর জন্য কায়জা সাহেব আরাবুল সাহেব রাজাক্ষা সাহেব যিনি মারা গেলেন বা আরো যারা নেতারা আছে আমার সাথে তাদের রাজনৈতিক মত ছিল আছে থাকবে এই ধরনের নেতাদের মধ্যে অনেককে আমি চোট ডাকাত বলে সম্বোধন করি দুর্নীতি করে বলে দুর্নীতিগ্রস্ত কিন্তু এর মধ্যে কাউকে কেউ মেরে দিই আমি এটা কোনোভাবেই চাইবো না হিংসা আমি কোনোভাবেই চাইব না কার ক্ষতি হোক আমি কোনোভাবেই চাইব না এদের বিরুদ্ধে আমাদের লড়াই জারি থাকবে ছিল আছে সংগ্রাম জারি থাকবে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোটের মাধ্যমে মানুষকে সাথে নিয়ে এদেরকে আমরা পরাজিত করব। কিন্তু তা এদের মধ্যে কেউ খুন খারাপই তার দলের লোকেরা তাকে করে দিই আমি এটা কোনোভাবেই চাই না আমি একজন বিধায়ক হিসাবে সাধারণের মানুষ প্রত্যেকটা শান্তিতে থাকুক নিরাপদে থাকুক এটা কাম্য করব সেটা কাজের সাহেবের জন্যও করবো ও আপনার আরাবুল সাহেবের জন্য করব আর আপনার ভূতের একজন সাধারণ মানুষের জন্য এটা করব ওই ধরনের কুখ্যাত আমরা দলে নেব না কারণ ওখানে দিতে দিতে আমার পাঁচটা ভালো মানুষ যারা পেন খাতা বইলে লড়াই করতে চায় সে ওর হয়তো কথা শুনে সে হয়তো বোম তুলে নিতে পারে সুতরাং ওনাকে নেওয়ার প্রশ্ন আসছে না সম্মান দিচ্ছি আমি কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রে ব্যতিক্রমী বলে একটা থাকে সেই ব্যতিক্রম এটা এটার এদের জন্য দেখুন এর কথার সাথে কাজের দাম কথা আর বাস্তব সালে মিলেছে দু হাজার একুশ সালে বলেছিল স্টেজে যখন ভোটের প্রচার চলছে আমার বড় ভাই যেন নাম নিয়ে যে ওর ছোট ভাই ভাঙরে তখন আমি দাঁড়িয়েছিলাম যখন একুশে নির্বাচনের সময় যদি ভাঙর থেকে জিততে পারে ওর তাহলে ও যদি জিতে ওর সার্টিফিকেট ছিঁড়ে ফেলে দেবে বা এই ধরনের কথা বলেছিল কই এই ঘটনা ঘটেছে ওনার কথার সাথে কাজের মিলনে অনুরোধ করছি ওর কোশ্চেন করে সময় নষ্ট করবেন না আমি তো অসত্য কথা বলিনি আমি যদি অসত্য কথা বলতাম তাহলে আপনি বলতেন আমি সত্য কথা বলেছি সত্য সব সময়ের জন্য সত্য আজকে সত্য কথাটা এস্টাবলিশ হয়নি পাঁচ বছর পরে হবে পঞ্চাশ বছর পরে এস্টাবলিশ হবে আমি বলে এসেছি কবে থেকে দু বছর আগে থেকে বলছি এক বছর আগে থেকে বলছে কথা এক বছর পরে তার দলের লোকেরাই আমার কথাটা কি সত্য প্রমাণ করলো সবসময় আমাদেরকে সত্য কথা বলতে হবে সঠিক পথে থাকতে হবে এর কারণ নেই বলিনি আমি বলেছি আতঙ্কিত হবেন না আমি কি বলেছি এসআইআর নিয়ে অহেতুক অযথা আতঙ্কিত হবেন না দ্বিতীয় কথা হচ্ছে আপনি যেটা বলছেন যে সংখ্যালঘু সম্প্রদায়ের মুসলিমরা আতঙ্কিত তাদের কাগজ বৈধ কাগজপত্র থাকার পরেও নাকি তাদেরকে হ্যারেসমেন্ট করবে দুটো বিষয় বলছি এইটা এই যে কথাটা ছড়াচ্ছে কারা সবাই তারা তৃণমূল আর বিজেপি ভয় দেখাচ্ছে বাইনারি পলিটিক্স তৈরি করার জন্য কথা ছড়াচ্ছে আমার কাছে কাগজ আছে আমি বুক ঠুকে বলবো আমি কাগজ জমা দেবো রিসিভ নেব তারপরেও যদি আমার নাম লিস্টে না আসে আমি অভিযোগ দায়ের করব অভিযোগ জমা করার সময় দিচ্ছে আমি ফিজিক্যালি অ্যাপিয়ার হয়ে সেটাকে সমাধান করব এরপরও এরপরও যদি বলছি শুধু আমি একথা বল জোর গলায় বলে যাচ্ছি কোনো তৃণমূলের কর্মী তৃণমূলের নেতা তৃণমূলের পদাধিকারী বৈধ কাগজপত্র থাকার পরেও তাকে যদি অবৈধ ঘোষণা করা হয় তার জন্য আইএসএফ নৌসার দিকে আইনি লড়াই লড়বে সাধারণ মানুষের জন্য তো লড়বই